Anondo bd তে সবাইকে স্বাগতম। সুযোগ পেয়ে যেভাবে কাজে লাগিয়েছেন রণবীর কাপুর। গত ২৮শে অক্টোবর মুক্তি পেয়েছে রণবীর কাপুর এবং ঐশ্বরিয়া রাই অভিনীত Ae Dil Hai Mushkil সিনেমাটি। কিন্তু মুক্তির আগে থেকেই এই দুজনের রসায়ন আলোচনায় রয়েছে। ঐশ্বরিয়া রণবীরের বয়সের ফারাক অনেক, তাই তাদের এই রোমাঞ্চের বিষয়টাই অনেকের চোখে ধরা পড়েছে। আর এ বিষয়ে রণবীর জানিয়েছেন, ঐশ্বরিয়ার সঙ্গে রোমাঞ্চের সুযোগ পেয়েই তা কাজে লাগিয়েছেন তিনি। রণবীর এখনও ব্যস্ত Ae Dil Hai Mushkil সিনেমার প্রচারণা নিয়ে। সম্প্রতি সিনেমাটির প্রচারণায় একটি রেডিও স্টেশনে হাজির হয়েছিল রণবীর। সেখানে ঐশ্বরিয়ার সঙ্গে তার প্রথম দেখার অভিজ্ঞতা জানান তিনি। এ প্রসঙ্গে তিনি বলেন, আমি যখন দশম শ্রেণী পাশ করেছি মাত্র, বাবা আ আব লুট চালে সিনেমাটিতে তিনি অভিনয় করেছিলেন। এই সিনেমায় আমি সহকারী পরিচালক হিসাবে ছিলাম। ওই সময় তার সঙ্গে আমার বন্ধুত্ব হয়। এই বয়সে আপনি কিছুটা প্রেমের প্রতি ঝোঁক অনুভব করবেন, ওই বয়সে আপনি বুঝতে পারবেন মেয়ে কি এবং আপনি মেয়েদের প্রেমে পড়বেন। এরপর রণবীর কিছুটা খোলাখুলিভাবে বলেন, আমারও যখন প্রথম হৃদয় ভেঙেছিল তা কিছুটা হলো ঐশ্বরিয়ার জন্য। ঐশ্বরিয়ার সঙ্গে অন্তরঙ্গ দৃশ্য করতে কোনো সমস্যা অনুভব করেছেন কিনা এমন প্রশ্নের জবাবে রণবীর বলেন, কিছুটা লজ্জা লাগতো, আমার হাত কাঁপত, কিছু কিছু সময় তার গালে হাত দিতে গিয়ে আমার হাত সরে যেত। তারপর উনি আমাকে বলেছিলেন, তোমার কি সমস্যা, আমরা অভিনয় করছি মাত্র, সব ঠিকঠাকভাবে করো। এরপর আমি ভাবলাম এরকম সুযোগ আমি আর পাবো না, আমিও সুযোগ পেয়ে কাজে লাগিয়েছি।